আমাদের সাথে আছেন ডক্টর মশিউর রহমান, সিএসও বাড়ি। চলুন কথা বলবো তার সাথে। এবং আমাদের যারা বাগানি আছেন, বিশেষ করে আম বাগানি যারা আছেন, তারা নানান রকম সমস্যায় ভোগেন এবং বাণিজ্যিকভাবে কিভাবে তারা আম চাষ করে আরো বেশি লাভবান হতে পারেন সেই সব বিষয়গুলো আজ আপনাদের সামনে তুলে ধরবার চেষ্টা করব। স্যার আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি।
স্যার, বাংলাদেশে অসংখ্য আম বাগানি আছেন, এই সময়টাতে তারা তাদের বাগানের পরিচর্যা কিভাবে করতে পারেন?
আগামী দু তিন মাসের মধ্যেই বাঙালির প্রিয় মৌসুম মধুমাস শুরু হতে যাচ্ছে। মধুমাসের অন্যতম প্রধান উপকরণ হলো আম। যে সকল বাগানি বাণিজ্যিকভাবে বা শখের বসে একটার দুইটা গাছ আছে, তাদেরকে নিয়মিত তাদের গাছে প্রতি পনেরো দিন অন্তর অন্তর সেচ দিতে হবে, যতদিন পর্যন্ত না প্রাকৃতিকভাবে বৃষ্টি আসে। তাছাড়া যারা ইতি মানে আমের মুকুল থেকে ফল ধরার পর থেকে এখন পর্যন্ত সার দেয়নি, তাদেরকে কিন্তু এখনই অবশ্যই সার দিতে হবে। গাছ প্রতি আপনার আড়াইশো গ্রাম ইউরিয়া, দুইশো গ্রাম টিএসপি এবং দেড়শো গ্রাম এমওপি সার অবশ্যই দিতে হবে। আর আরেকটা কথা হলো, আমের মুকুল ধরা মুকুল থেকে ফল ধরার পর যদি কীটনাশক না দেয় তাহলে অবশ্যই তাদেরকে এখন এক কীটনাশক দিতে হবে। এবং কীটনাশকটা হলো এন্ডোফিল এবং কনফিডর। এন্ডোফিল দুই গ্রাম পার লিটার এবং Confidor point two gram per litre একসাথে মিশিয়ে এখন গাছে প্রয়োগ করতে পারে। যদি এন্ডোফিল এবং কনফিডর না পাওয়া যায় তাহলে Tilt point five M L per litre এবং রিপকর্ড অথবা সিম্বুস one point two five M L per litre একসাথে মিশিয়ে গাছে স্প্রে করবেন।
আমের মুকুল আসার পরবর্তী সময় আমরা খেয়াল করে দেখি যে মুকুলগুলো কালো হয়ে ঝরে পড়ে যায়, এটা কেন হয়?
এটা সাধারণত হয় হপার পোকার কারণে। গাছে যদি হপার পোকা অধিক মানে অধিক পরিমাণে থাকে, তারা আমের কচি পাতা এবং মুকুল থেকে রস চষে খায় এবং সেই সাথে সাথে তারা এক ধরনের হানি ডিউ সিক্রেশন করে।
হুম হুম।
এই হানি ডিউর উপরে ছত্রাক উৎপন্ন হয়, শুটিমূল ছত্রাক, যাকে মহালয়া বলা হয়, এবং এই কারণে আমের পাতার উপরে একটা কালো আবরণ পড়ে এবং কালোগুলো গাছগুলি কালো হয়ে যায়, পাতা কালো হয়ে যায় এবং মুকুল ঝরে পড়ে।
আমের গুটি হওয়ার পরও দেখা যাচ্ছে একটা গাছে, আমি যদি এই গাছটার কথাই চিন্তা করি, অনেক গুটি হচ্ছে, কিন্তু গুটিগুলো থাকছে না, গুটিগুলো আস্তে আস্তে কিন্তু ঝরে পড়ে যাচ্ছে। তো আমের ক্ষেত্রে অতিবৃষ্টি এবং অনাবৃষ্টি দুটোই কি ক্ষতিকারক?
অতিবৃষ্টি অনাবৃষ্টি আম না শুধু, যে কোনো ফসলের জন্যই ক্ষতিকর।
ক্ষতিকারক।
আর এই যে গুটি ঝরে পড়ে, এটার অনেকগুলি কারণ আছে। সবচেয়ে বড় যে কারণ, এটা আসলে প্রাকৃতিক কারণ এবং প্রকৃতি আমের মানে গুটি একটা গাছের যতগুলি ধারণ ক্ষমতা আছে তার অতিরিক্ত গুটিগুলি মানে আম গাছ থেকে ঝরে যায়। যদি না ঝরে যেত তাহলে কিন্তু আমের আকার অনেক ছোট হতো, বাজার মূল্য কম হতো।
হুম হুম।
সাধারণভাবে একটা মুকুলে যদি একটা থেকে দুইটা আম থাকে তাহলেই কিন্তু যথেষ্ট, এবং সেক্ষেত্রে বাম্পার ফলন হবে, আমের ফল মানে আকার অনেক সুন্দর হবে এবং বাজার মূল্য ভালো পাবে। আর এছাড়া পোকামাকড় এবং রোগবালাই একটা অন্যতম প্রধান কারণ ফল ঝরে যাওয়া। তারপরে রসের অভাবেও কিন্তু আপনার ফল ঝরে যায়, যার ফলে আমি প্রথমেই বললাম এখন খরা চলতেছে, দীর্ঘমেয়াদী খরা।
হুম হুম হুম
এই খরায় প্রতি পনেরো দিন অন্তর অন্তর আপনার গাছের গোড়ায় পানি দিতে হবে। যদি পানি ঠিকমতো না দেয় তাহলে কিন্তু দেখা যাবে রসের অভাবে গাছ থেকে গুটি ঝরে পড়বে।
অনেক সময় আমরা দেখি যে মুকুল আসার সিজন, হয়তো প্রত্যাশা করছেন চাষি ভাইরা যে মুকুল আসবে, সেখানে পাতা হয়ে যাচ্ছে, এটা কেন হয়?
অন্যতম প্রধান কারণ আম গাছের সাধারণত আমের ফলনের জন্য একটা দীর্ঘমেয়াদী একটা শখ বা দরকার হয়। সাধারণত সেপ্টেম্বর থেকে ডিসেম্বর এই মাস, এই সময়টাতে আমরা বলি আম গাছে কোনো ধরনের সার দেয়া, পানি দেওয়ার দরকার নাই।
হুম
সার পানি যদি এই সময় কেউ দিয়ে দেয় তাহলে দেখা যায় যে সেটা আমের ভিতরে যে মুকুল আসার জন্য যে প্রস্তুতি, সে প্রস্তুতিতে কিন্তু বাধাপ্রাপ্ত হয় এবং তখন সে মুকুল না দিয়ে আবার নতুন ফ্লাশ দেওয়া শুরু করে এবং তখন নতুন পাতা আসে এবং নতুন পাতায় পাতার একটা নির্দিষ্ট বা ফ্লাশের একটা নির্দিষ্ট বয়স না হলে সে কিন্তু মুকুল দিতে পারে না এবং সে বয়সটা যখন চলে যায় তখন ওই বছর আর মুকুল আসে না। এছাড়া আরও একটা কারণ, যে যে কারণটা এবছর বেশ মানে প্রধান হিসেবে দেখা যাচ্ছে, যেমন মানে আসলে শীতকালের পরে ধীরে ধীরে তাপমাত্রা বাড়তে থাকে এবং যখন তাপমাত্রা বাড়ে আম গাছও কিন্তু মুকুল দেওয়ার জন্য প্রস্তুতি গ্রহণ করে।
হুম হুম
তখন হঠাৎ করে যদি টেম্পারেচার আবার কমে যায় তখন তার সেই যে প্রস্তুতি মুকুল দেওয়ার জন্য, ফুল দেওয়ার জন্য, সেই প্রস্তুতি বাধাপ্রাপ্ত হয় এবং এভাবে একবার দুইবার যদি বাধাপ্রাপ্ত হয় তাহলে মুকুল না এসে নতুন কচি পাতা আসতে পারে। এবং এবছর কিন্তু দেশের বিভিন্ন জায়গায় এভাবে যে কচি পাতা আসে, এই যে আমাদের এখানে গাছেও অনেক অনেকগুলো গাছেই কিন্তু কচি পাতা এসেছে।
পোকা আমরা কিভাবে রোধ করতে পারি?
বিভিন্ন কারণে পোকা হয়ে থাকে। আম গাছের ভিতরে যদি ঠিকমতো রোদ না প্রবেশ করে, এই যে ভিতরে যদি ছায়া থাকে, সেই ছায়াতে কিন্তু পোকা মানে বংশবৃদ্ধি হয়। কাজে গাছের ভিতরে ঠিকমতো রোগ বা রোদ যাতে প্রবেশ করতে পারে সেটা ই করতে হবে। কৃষকদের বাগান অবশ্যই সবসময় পরিষ্কার পরিচ্ছন্ন রাখতে হবে এবং নিয়মিত যদি অতিরিক্ত ই হয়, পোকা হয়, সেই ক্ষেত্রে আপনার কীটনাশক দিতে পারে। আবার কীটনাশক কিন্তু দেওয়ার জন্য আপনি হারভেস্টের কমপক্ষে দেড় মাস আগে থেকে কীটনাশক দেওয়া বন্ধ করে দিতে হবে, না হলে সেটা হলো মানুষের স্বাস্থ্যের জন্য ক্ষতির কারণ হবে।
ক্ষতিকারক।
সেই ক্ষেত্রে ব্যাগিং একটা ভালো পদ্ধতি।
আমরা অনেক বাগানিকে দেখি আম গাছের ভেতরে বাগানে অন্য অন্য গাছের চারা রোপণ করে বা অন্য ফলের গাছ রোপণ করে, এটা কি বাগানের জন্য ভালো দিক বলবো নাকি খারাপ দিক বলবো?
না, এটা আসলে তেমন কোনো খারাপ প্রভাব নাই। সাধারণত বা আম গাছ অনেক দূরে দূরে লাগানো হয় প্রাথমিক অবস্থায়, ধরেন আপনার প্রায় পাঁচ ছয় বছর পর্যন্ত তো ইজিলি বা আম বাগানের মাঝখানে অন্য কোনো একটা সাথী ফসল হিসাবে শাকসবজি বা খাটো জাতের অন্য যে ফল, লেবু, পেয়ারা, তারপরে আপনার হলো পেঁপে, আনারস এগুলো চাষ কিন্তু ইজিলি করা যায়। এবং গাছ যখন বড় হয়ে যায় তখনও যদি সেই ফাঁকে অন্য কোনো মানে ফসল চাষ করে তার কিন্তু ক্ষতির কোনো কারণ নাই, বরঞ্চ সেটা অনেক ক্ষেত্রে বাগানের অন্যান্য গাছের পরিচর্যা, সারের জন্য মানে কাজ করে, কারণ ওই গাছে যে সারটা দিব তার কিছু অংশ কিন্তু আম গাছও পাবে এবং সেই সাথে বাগান কিন্তু আগাছামুক্ত থাকবে।
হুম হুম।